হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য কোথায় বলেন তো, সাইফা লেদার হাউসে। আজকে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো অনেক রিজনেবল প্রাইসে। ভিডিওটি দেখতে হলে লাইক, ফলো, শেয়ার দিতে হবে। এন্ড আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি।
রেডি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ব্যাগ। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লম্বায় থাকবে হচ্ছে দশ ইঞ্চি এবং যেভাবে থাকবে হচ্ছে আপনার প্রস্থে থাকবে হচ্ছে আপনার দশ ইঞ্চি, লম্বায় থাকবে হচ্ছে সাত ইঞ্চি।
সাত ইঞ্চি, ছয়শো পঞ্চাশ।
দাম দিচ্ছি কত? এগুলো কিন্তু শোল্ডার ব্যাগ, লং বেল্ট সাইজের।
একদম কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর এটাও কিন্তু
আগুন বেলেট ছাড়া সব একদম ছয়শো পঞ্চাশ।
মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর একটা ব্যাগ, বড় সাইজের ব্যাগ থাকবে, ভিতরে লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে,
এটা কিন্তু মানে কি বলবো, আপনারা অনেক মানে ইজিলি রাফ ইউজ করতে পারছেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে ছিল, এটা অনেক সুন্দর কফি মেরুনের মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর কাঠালি কালার ব্রাউন।
ব্রাউন,
এটা হচ্ছে অনেক সুন্দর কালো, একদম টকটকা কালো।
ব্ল্যাক কালার।
এটা হচ্ছে অনেক সুন্দর মুভ টাইপের কালার। দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ। একদম আপডেট হয়ে আসছে ব্যাগটা।
ও একদম লেটেস্ট মডেলের সেই ব্যাগটা আবার চলে এসেছে। ও রে, সেই একটা মডেল আগের থেকে বেশি আপডেট হয়ে চলে এসেছে। এগুলো কত করে দিচ্ছেন?
এটার দাম পড়বে সে আগের দামে।
তাই নাকি?
এই যে আগেরটা চেন ছিল না, এটাতে চেন আছে। হ্যাঁ, এটার দাম পড়বে অনলি মাত্র নয়শো টাকা।
অনেক বেশি স্পেস, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু, যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন।
নয়শো।
এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের থাকছে। নয়শো টাকায় সুন্দর ব্যাগগুলো আমাদের সাই আমাদের আনোয়ার লেদার হাউসে পেয়ে যাচ্ছেন।
হুম,
ওয়াও, খুবই চমৎকার, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা তো আর আমরা জানি না।
এটা কিন্তু মিডিয়াম সাইজের ব্যাগ, এটা কিন্তু অনেক সুন্দর থাকছে। এগুলোর দাম দিচ্ছি কত করে?
এটার দাম পড়বে ছয়শো।
ছয়শো টাকা করে, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
একদম হোলসেল রেট। ওয়াটার ওয়াটারপ্রুফ আর খুবই কোয়ালিটি ফুল এগুলো, আগুন আর ব্লেড ছাড়া।
ওয়াও, ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর, ওয়াশেবল। ওরে কি রাখছে এটা ব্যাগ নাকি?
Full update, full up.
খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটার সৌন্দর্য হচ্ছে এটার সুন্দর একটা চেন থাকছে এবং এটার যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলের মধ্যে পাল ওয়ার্কের কাজ করা থাকছে, গোল্ডেন বেজের মধ্যে অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছি কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এই যে ব্ল্যাক কালার, এই যে পিঙ্ক কালারের ভিতরে লং বেল্টও আছে, আলাদা একটা লং বেল্ট আছে।
তাই নাকি?
হ্যাঁ, সব অনলি মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, খুবই সুন্দর থাকছে কিন্তু।
এই যে
পাঁচশো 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 টাকায় পেয়ে যাচ্ছেন,
নতুন ডিজাইন, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শোল্ডারও আছে, লং বেল্টও আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু কালো, এই যে দেখেন কত সুন্দর থাকছে, চমৎকার চমৎকার ব্যাগগুলো বো স্টাইলের। এখন দেখাবো অনেক সুন্দর, যারা লং বেল্টের ব্যাগগুলো পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
আর কই,
এগুলো কত করে?
এটা পড়বে সাতশো।
সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এক একটা এক এক রকম আছে।
এক একটা এক এক রকম থাকছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা শোল্ডার বেল্ট, ভিতরে লং বেল্ট আছে।
ওকে,
এই যে ভিতরে আরেকটা লং বেল্ট আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার অনেক সুন্দর ওয়াটারপ্রুফ ব্যাগগুলো আমরা দিচ্ছি কত করে?
এটা দিচ্ছে অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমাদের সাইফা লেদার হাউস থেকে। ওয়াও, এত চমৎকার, কোনটা রেখে কোনটাকে মাশাআল্লাহ বলবো, মানে দেখতেছি আর প্রেমে পড়ে যাচ্ছি। খুবই সুন্দর থাকছে কিন্তু। কত দিচ্ছেন?
একটা আছে, এটা পড়বে সাতশো।
সাত
সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, ওয়াও, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর। এগুলো অনেক চমৎকার কিন্তু, এগুলো একটা অফারে দিয়ে দিচ্ছি আমরা। কত করে ভাইয়া?
এটা ছয়শো,
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। এখন যেটা দেখাবো, আবার রেজিস্টার করেছি আপনাদের জন্য অনেক চমৎকার একটা স্মার্ট ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
আমরা হোলসেল আর হোলসেল দামে দিয়ে দিচ্ছি ভাই। ভাই রে ভাই, কত সুন্দর সুন্দর। ও রে, এটা তো আরো চমৎকার থাকছে। এগুলোর দাম দিচ্ছি কত ভাইয়া?
এটা সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকায়। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো, লং বেল থাকবে।
লং বেল্ট আছে ভিতরে।
এখন যেটা দেখাবো viewers, believe me, all in one bag, all in one bag.
এটা
Wow, এগুলো দাম দিচ্ছেন কত?
ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু, একটা থেকে একটা বেস্ট। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, এটা দশটা বিশটা কালার থাকবে। দাম দিচ্ছি কত করে?
এটা ছয়টা কালার থাকবো, দাম পড়বে ছয়শো।
ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটা। এখন বই স্টাইল অনেক সুন্দর ডাবল শেডের ব্যাগগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, একটা থেকে একটা কোয়ালিটি ভালো অ্যান্ড অনেক সুন্দর কিন্তু।
লং বেল্ট আছে
এটা কিন্তু আমাদের দেখা সবচেয়ে viral bag and most selling bag. দাম দিচ্ছি মাত্র
ছয়শো, ভিতরে লং বেল্ট আছে।
ছয়শো, ছয়শো।